আসসালামু আলাইকুম। যারা নতুন এসি কেনার কথা ভাবতে আছেন তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ একটা টিপস। সেটা হচ্ছে, আপনারা যারা নতুন এসি কিনতে চাইতে আছেন, একটা গাড়ি চললে গাড়ির মেনটেনেন্স রক্ষণাবেক্ষণের দরকার আছে, কারণ এটা একটা ক্ষয় আছে। আপনি এসি যদি কেনেন, এসিরও একটা রেগুলার মেনটেনেন্সের দরকার আছে, যেমন ফিল্টারগুলো ময়লা হয়ে যায় বা বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম থাকে, টেকনিশিয়ান ডাকা লাগে। আপনি সেই ক্ষেত্রে আপনি একটা এসি কিনলেন অনেক উন্নত ভালো মানের ব্র্যান্ডের, কিন্তু আপনার উপজেলা, জেলায়, এমনকি বিভাগ পর্যায়ে আপনার সার্ভিস সেন্টার নাই। সেক্ষেত্রে আপনি ধরেন ঢাকার বাইরে আপনি অবস্থান করতে আছেন, তো সেই ক্ষেত্রে ঢাকাতে একজন টেকনিশিয়ান ডেকে এনে আপনি কাজটা সাকসেস করে দিতে অনেক ব্যয়বহুল এবং ঝামেলা হ্যারাসমেন্টের। সেই ক্ষেত্রে আপনার আশেপাশে যে সার্ভিস সেন্টার আছে ওই সার্ভিস সেন্টার কোম্পানির প্রোডাক্ট খরিদ করেন, যার জন্য আপনার প্রোডাক্টের সার্ভিস আপনি দ্রুত পাইবেন এবং এমনকি স্পেয়ার পার্টসের যে হ্যারাসমেন্টটা ওইটা থেকেও বাঁচতে পারবেন। কারণ ব্র্যান্ড দামি হইলেই হয় না, টাকা দিয়ে এসি কিনলেই হয় না, আপনার এসির মেনটেনেন্স থাকবেই। বিভিন্ন দামি দামি কোম্পানির সব টেকনিশিয়ান মেনটেনেন্স করতে পারে না, পিসিবির প্রবলেমগুলো সব টেকনিশিয়ান বাইর করতে পারে না। সেই ক্ষেত্রে আপনাকে অনেক ভুক্তভোগী হইতে হয়, এমনকি অনেক ব্যয়বহুল খরচার ভিতরে পড়তে হয়। আর আপনি যদি আপনার আশেপাশে স্থানীয় সার্ভিস সেন্টার দিয়ে যদি আপনি প্রোডাক্ট খরিদ করেন, তাহলে আপনি দেখবেন যে আপনার বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম হইবে, স্পেয়ার পার্টসগুলো পাওয়া যাবে, এমনকি আপনার প্রোডাক্টের যে ওয়ারেন্টি সার্ভিসটা সেটা আপনি দ্রুত সময় পাইবেন। কারণ বাংলাদেশে এখন প্রচুর গরম চলতে আছে, এই সময় যদি আপনার একটা এসি বন্ধ থাকে 10 দিন 15 দিন, এমন একটা পার্টস গেছে যেটা আনা লাগতেছে চায়না থেকে, আনা লাগতেছে কোরিয়া থেকে, তো সেই ক্ষেত্রে অনেক প্রবলেম। তো আপনার দাম কম বেশি যাই হোক, আপনার সবচেয়ে ফোকাস দিতে হইবে যে আপনি স্পেয়ার পার্টস, আফটার সেল সার্ভিসের সেবাটা আপনি কতদূর পেতে আছেন।